মধ্যরাতে ইলেকট্রিক পোস্টে আগুন। রাত প্রায় দেড়টা নাগাদ বেহালা পঞ্চানন তলায় দাউ দাউ করে জ্বলতে থাকে ইলেকট্রিক পোস্ট। তড়িঘড়ি খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে এসে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন। তবে প্রায় আধ ঘন্টার প্রচেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। কিন্তু মধ্যরাতে ঘটনার আকস্মিকতায় আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। আগুন নিয়ন্ত্রণে আনতে দ্রুত বিদ্যুৎ বিচ্ছিন্ন করা হয় এলাকার। কিন্তু এখনও স্পষ্ট নয় ইলেকট্রিক পোস্টে আগুনের নেপথ্যে থাকা আসল কারণ। মধ্যরাতে বিপত্তি, জ্বলে উঠল ইলেকট্রিক পোস্ট। এই অগ্নিকাণ্ডের জেরে এলাকায় বড় কোনো বিপদ না হলেও প্রশ্ন থেকেই যায়। বিপজ্জনকভাবে রয়েছে ইলেকট্রিক পোস্ট, কিন্তু সে বিষয়ে কোনো নজরদারি কেন নেই স্থানীয় প্রশাসনের? ভোট যুদ্ধে সরগরম বঙ্গে খোদ শহর কলকাতার বুকে প্রশাসনের এই উদাসীনতায় আবারও প্রশ্নচিহ্নের সম্মুখীন সরকারের প্রশাসনিক দক্ষতা, তা বলাই বাহুল্য। রাজীব নস্করের রিপোর্ট, calcutta news.